হ্যালো এভরিওয়ান, আসসালামুওয়ালাইকুম সকলকে। তোমাদের সবাইকে আমাদের school mathematics ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো ভাইয়া, আমরা হচ্ছে আজকে আমাদের কেমিস্ট্রি শেষ হয়ে যাওয়া একটা চ্যাপ্টার নিয়ে আবার একটু আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার 6, মোলের ধারণা ও রাসায়নিক গণনা। এটা হচ্ছে আমরা 5টা লেকচারের মাধ্যমে শেষ করে ফেলছিলাম। আজকে মেনলি আমরা কি করব, ষষ্ঠ লেকচার আমরা গাণিতিক কিছু সমস্যার সমাধান করব। সো আমরা যখন ভাই বেসিক লেকচার করছিলাম সেটার মধ্যে কিন্তু আমরা কিছু ম্যাথ দেখার চেষ্টা করছিলাম, হ্যাঁ, কিছু অঙ্ক দেখার চেষ্টা করছিলাম। আজকে আমাদের যে অঙ্কটা থাকবে সেটা বইয়ের মধ্যে সরাসরি উল্লেখ নাই, বুঝছো? এই থিওরি থেকে অনেক বেশি বোর্ডে প্রশ্ন হয়, বাট বইয়ের মধ্যে সরাসরি উল্লেখ নেই। এই জন্য আমি চিন্তা করলাম আজকের এই প্রবলেমটা নিয়ে তোমাদের আলাদা করে জানা দরকার। ওকে, তো চলো আমরা স্টার্ট করতে পারি। আচ্ছা, তো প্রথমে দেখো এই প্রবলেমটা তোমাদের মধ্যে একজন আমাকে ইনবক্স করছিল যে ভাই আমি এটা বুঝতে পারতেছি না, এটা কিভাবে করা সম্ভব। প্রশ্নটা করা খুবই লজিক্যাল, কারণ হচ্ছে বললাম এটা আমাদের বইয়ের ভেতরে কোনো থিওরি দিয়ে আসলে সলভ হচ্ছে না বা একটু কঠিন লাগতেছে আমাদের কাছে। সো আমি তোমাকে এই জিনিসটা কিভাবে সহজে সমাধান করা যায় সেটা বলে দিব। ওকে, আচ্ছা দেখো এখানে কি দেওয়া আছে, দুইটা পাত্র দেওয়া আছে। প্রথম পাত্রের মধ্যে সোডিয়াম কার্বনেট এবং 200 ml দ্রবণ দেওয়া আছে। হ্যাঁ, সোডিয়াম কার্বনেটে 200 ml দ্রবণ দেওয়া আছে, যার মোলার ঘনমাত্রা হচ্ছে 0.3 মোলার। আর বি পাত্রে HCl দেওয়া আছে 20 গ্রাম। তাহলে এখানে আমাদের আয়তন ঘনমাত্রা দেওয়া আর এখানে পরিমাণটা দেওয়া, গ্রামের পরিমাণটা দেওয়া। প্রথম প্রশ্নে কি বলা হয়েছে দেখো তো, এ পাত্রের সাথে কতটুকু পানি যোগ করলে তা একটি ডেসিমোলার দ্রবণ হবে। তাহলে এই প্রশ্নটা আমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি কি বলা হয়েছে। আসো তাহলে আমরা প্রথমে এই জিনিসটাকে একটু ভিজুয়ালাইজ করার চেষ্টা করি। ধরো আমাদের পাত্রটা হচ্ছে এরকম, হ্যাঁ আমি এখানে দেখাই। ধরো এখন আমরা গ নাম্বার প্রবলেমটা সলভ করব। আমাদের ধরো একটা পাত্র আছে এরকম, ওকে, ধরো আমি এখানে এই এ পাত্রটা নিয়ে চিন্তা করতেছি, ঠিক আছে। এখন এই পাত্রের মধ্যে আমাদের কোন দ্রবটা আছে বলো? সোডিয়াম কার্বনেট আছে, তাই না? এবং আমি কি বলতেছি, সোডিয়াম কার্বনেটের ঠিক কত ml দ্রবণ আছে? 200 ml। ওকে, তাহলে আমি চিন্তা করলাম এটার মধ্যে এই পরিমাণটা হচ্ছে আমাদের সেই 200 ml, আমি চিন্তা করলাম। আচ্ছা, 200 ml এর ফলে এই দ্রবণের ঘনমাত্রা কত হয়ে গেল বলতো? এই দ্রবণের ঘনমাত্রা হয়ে গেল হচ্ছে 0.3 মোলার। একটু আমরা প্রশ্ন থেকে বুঝতে পারতেছি, তাই না? বাট দেখো তো প্রশ্নের মধ্যে কি জানতে চাওয়া হয়েছে না, তোমাকে 0.3 মোলারে রাখলে হবে না, তোমাকে কোথায় যাইতে হবে বলতো? ডেসিমোলার দ্রবণে যাইতে হবে, তাই না? এখন তোমরা কি এই জিনিসগুলো মনে রাখছো না? মোলার মানে ঘনমাত্রা কত, 1 মোলার, সেমি মোলার মানে ঘনমাত্রা কত, সেমি মানে অর্ধেক মানে 0.5 মোলার, আর ডেসিমোলার মানে ঘনমাত্রাটা কত বলতো? এখানে আমি এস এর মানটা বলতে পারি 0.1 মোলার, ঠিক আছে? ডেসি মানে হচ্ছে এক দশমাংশ, 10 ভাগের এক ভাগ। তাহলে এখানে ঘনমাত্রা হচ্ছে 0.1 মোলার, একটু প্রথমে বুঝতে হবে। তাহলে দেখো তো সিনারিওটা কিরকম আসলো। আমার আগে ছিল হচ্ছে 0.3 মোলার, এখন আমি কি করব, 0.3 থেকে আমি চলে যাব হচ্ছে 0.1 মোলারে।
ওকে, তাহলে আমাদের কি হলো, ঘনমাত্রাটা কমে গেছে না, 0.3 থেকে 0.1, মানটা অবশ্যই কম। তাহলে এখন যদি আমি ঘনমাত্রাটাকে কমাইতে চাই তাহলে আমাদের কি কি কাজ করা সম্ভব, আসলে আমরা একটু আগে তুলনা করে দেখার চেষ্টা করি। আমরা ঘনমাত্রা কি ফর্মুলা পড়ছিলাম বলতো? S equal to N by V, তাই তো? তার মানে S হচ্ছে N এর সমানুপাতিক, mole shongkha যত বেশি ঘনমাত্রা তত বেশি। আবার S হচ্ছে V এর ব্যস্তানুপাতিক, আয়তন যত বেশি ঘনমাত্রা তত কম। ওকে, আচ্ছা, তাহলে এখন আমি হয়তো বুঝতে পারতেছি যদি আমাকে S এর মানটাকে কমাইতে হয় তাহলে হয় আমাকে mole shongkha বাড়াইতে হবে অথবা আয়তন কমাইতে হবে, তাই না? বিষয়টাকে ধরতে পারছো? তাহলে আমাদের এখন কি করতে হবে, 0.3 থেকে 0.1 এ যাইতে হবে, তাহলে মানটাকে কমাইতে হবে। তাহলে আমি যদি S এর মানটা কমাইতে চাই তাহলে আমার কাছে দুইটা অপশন আছে, হয় আমি N এর মানটা কমাবো যেহেতু সমানুপাতিক সম্পর্ক, অথবা আমি V এর মানটা বাড়াবো যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাই না? সমানুপাতিক ব্যস্তানুপাতিক আমি আশা করি তোমরা এখন বোঝো, হ্যাঁ, এখন এগুলা পারো, কারণ কি তোমরা ক্লাস 9 এ এগুলা দেখছো, 8 এ পড়ছো। আচ্ছা, সমস্যা নাই। তাহলে এই দুটা কাজ আমাদের পক্ষে করা সম্ভব, তাই না? এখন কোনটা করাটা বেশি লজিক্যাল, আমার কাছে কোনটা করাটা বেশি লজিক্যাল মনে হয়? খেয়াল করে দেখো, আমার কাছে সবচেয়ে লজিক্যাল অপশন হচ্ছে আয়তন নিয়ে কাজ করা। mole shongkha দিকে আমি তাকাবো না। কেন? কারণ ভাই mole shongkha পরিবর্তন করা মানে কি আমাকে সোডিয়াম কার্বনেটের দিকে আবার হাত দিতে হবে, বুঝছো? সোডিয়াম কার্বনেটের দিকে হাত দিতে হবে। সো নর্মালি প্রশ্নের মধ্যে এরকম কোনো কন্ডিশন বলা থাকে না। আবার তুমি দেখো প্রশ্নের মধ্যে কি বলা হয়েছে, পানি যুক্ত করার কথা বলা হয়েছে, তাই না? আমি কিন্তু এখানে পানি যোগ করতে পারবো, লবণ কিন্তু যোগ করতে পারবো না। হ্যাঁ, সোডিয়াম কার্বনেট কিন্তু আমি যোগ করতে পারবো না। এই mole সংখ্যাটা কিন্তু অবশ্যই সোডিয়াম কার্বনেটের জন্য, বুঝছো? এটা কার mole shongkha বলতো? সোডিয়াম কার্বনেটের mole shongkha, এটা কিন্তু পানির mole shongkha না। তাহলে এন নিয়ে আমাদের কাজ করা যাবে না, তো এমটাকে আমরা ফিক্স চিন্তা করব। আমি কি নিয়ে কাজ করতে পারবো? ভি নিয়ে কাজ করতে পারবো। কেন? কারণ ভিটা হচ্ছে কি দ্রবণের আয়তন, তাই তো? তাহলে আয়তনটা কার জন্য হয়? নিশ্চয়ই দ্রবণের যে পানিটা আছে না, পানির জন্য হয়, রাইট? তাহলে এখন আমাদের জাস্ট একটা অপশনে বাকি থাকলো, সেটা কি আমি আয়তন বাড়াবো, তাই না? তাহলে ঘনমাত্রা যেহেতু কমাইতে হবে, আমাকে কি করতে হবে? আয়তনের মানটাকে বাড়াইতে হবে। ওকে, একটুকু আমি বুঝলাম। তাহলে আমি যদি এখানে যাইতে চাই, আমি বুঝতে পারলাম ঘনমাত্রা কমছে, তার মানে আমি কি বুঝলাম? দ্রবণের আয়তন আমাকে বাড়াইতে হবে, আয়তন বাড়াতে হবে, হ্যাঁ, বা বৃদ্ধি করতে হবে। একটু তুমি একটু মাথায় রাখো। ওকে, এবার আসো আমরা দেখার চেষ্টা করি কিভাবে কোন ফর্মুলার মাধ্যমে এই কাজটা করা সম্ভব। আচ্ছা, তাহলে প্রথমেই চিন্তা করে দেখি, আমি যেহেতু এখানে সোডিয়াম কার্বনেটে হাত দিলাম না, তাই না? রাইট, আমি তো সোডিয়াম কার্বনেটে হাত দিলাম না, mole shongkha যেহেতু ফিক্স, তো বুঝতেই পারতেছো আমাদের এই ঘনমাত্রার জন্য সোডিয়াম কার্বনেটের পরিমাণ যা, এই ঘনমাত্রার জন্য সোডিয়াম কার্বনেটের পরিমাণ তাই, তাই না? আগে যা পরিমাণ ঠিক পরে কিন্তু তাই পরিমাণ, বুঝতে পারছো তো? তাহলে সেই জিনিসটা কি আসে আমি বলতে পারি, আগের পরিমাণকে আমি বললাম N1, পরের পরিমাণকে আমি বললাম কি N2। আমি বলতেছি কি আগের পরিমাণ যা পরের পরিমাণ তাই, তাহলে এই দুটা মান নিশ্চয়ই সমান।
একদম সিম্পল লজিক। আচ্ছা, এখন আমরা কিন্তু mole shongkha একটা ফর্মুলা শিখছিলাম, সেটা কি? আয়তন ইন্টু মোলারিটি, তাই তো? আয়তন ইন্টু ঘনমাত্রা অবশ্যই মোলারিটিতে। আমি আয়তন চিন্তা করলাম, তাহলে এটা হবে কি V1, molarity চিন্তা করলাম S1, ওদিকে কি আসবে? আয়তন হবে V2 আর মোলারিটি হচ্ছে S2, তাই না? আচ্ছা, এখন তোমাকে আমি এই রাশিটা একটু পরিচিতিটাও একটু দিয়ে নেই। V1টা কি? V1টা হচ্ছে আগের আয়তন, তাই না? এই যে আমাদের এই ঘনমাত্রা যে আয়তনটা ছিল 200 ml, এটা হচ্ছে V1, তাই না? তাহলে এটা হচ্ছে আমাদের V1। S1টা কি? V1 এ থাকা অবস্থায় ওই দ্রবণের ঘনমাত্রা। তাহলে V1 এ থাকা অবস্থায় ওই দ্রবণের ঘনমাত্রাটা কত? 0.3 মোলার, তাহলে এটা হচ্ছে S1। ওকে, S2টা কি? আমাদের মানে পরিবর্তিত ঘনমাত্রা, যেই ঘনমাত্রা আমাকে নিয়ে যেতে হবে। প্রশ্ন বলছে কি ডেসিমোলার, সো এইটা হচ্ছে আমাদের S2। তাহলে V2টা কি হবে বলো? S2 ঘনমাত্রার জন্য যে আয়তনটা হয় সেটাই V2, তাই না? আচ্ছা, তাহলে এখানে যদি আমি মানগুলো বসাই দিই তাহলে কিন্তু অঙ্কটা হয়ে যায়। তোমাদের জন্য আমি এখানে একটু বলে নেই, এই যে আমি যে ফর্মুলাটা এখানে দেখলাম, এটাকে আমরা কি বলি জানো? লঘুকরণের সূত্র। ওকে, তোমাদের বই কিন্তু এটা হয়তো লেখা নাই, তাহলে তোমরা একটু নোট করে নাও, লঘুকরণের সূত্র। ওকে, লঘু মানে কি জানো? কমানো বা পাতলা করা। আমি এখানে কি কমাচ্ছি বলো? ঘনমাত্রা কিন্তু আমি কমাচ্ছি। ওকে, যেহেতু ঘনমাত্রা আমি কমাচ্ছি তাই এটা কি হয়ে গেল? লঘুকরণের সূত্র হয়ে গেল। তার মানে লঘুকরণের সূত্রে অবশ্য আমাদের একটা শর্ত মাথায় রাখতে হবে, সেটা কি? এখানে সেকেন্ড যে ঘনমাত্রা সেটা প্রথম ঘনমাত্রা থেকে ছোট আসবে। ওকে, এটা হচ্ছে একটা শর্ত, তুমি বলতে পারো। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে, যদি উল্টা হইতো, সেকেন্ড ঘনমাত্রা যদি প্রথম ঘনমাত্রা থেকে বেশি হইতো, তখন কি গাঢ়করণের সূত্র হইতো বলতো? যদি সম্পর্কটা উল্টা হইতো তখন কি আমি গাঢ়করণের সূত্র আনতাম? এটা তোমাদের হোমওয়ার্ক, এটা তোমরা একটু বাসায় চিন্তা করবা, গুগল করো, চ্যাট জিপিটি করো, যেটা ইচ্ছা করো, বাট তোমরা চিন্তা করো, চিন্তা করে তোমার চিন্তাটা আমাকে কমেন্টে বলবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের আপাতত এই সূত্রটা জানলেই হয়। এই সূত্র দিয়ে আমি যত রকমের অঙ্ক আছে করতে পারবো। সেটা কি? V1 S1 equal to V2 S2। এখানে একটু খেয়াল করে দেখো, আমরা যখন N equal to V into S পড়ছিলাম, তাই না? mole shongkha ইকুয়াল টু আয়তন ইন্টু মোলারিটি পড়ছিলাম, তখন একটা কথা কি বলছিলাম? S এর এককটা হবে মোলারিটি ক্যাপিটাল M, আর V এর এককটা হবে লিটার, এটা কিন্তু বলছিলাম, তাই না? বাট খেয়াল করে দেখো, V এর জন্য কি হচ্ছে, দুই পাশে আমাদের V চলে আসছে, তাই না? মানে এই সূত্রের জন্য দুই পাশে আমাদের V আছে। যদি একই রাশি দুই পাশে থাকে গুণ অবস্থায়, তাহলে সেখানে আমি যে কোনো একক ইউজ করতে পারি। কি বললাম? যদি একই রাশি দুই পাশে গুণ অবস্থায় থাকে, দেখো একই রাশি দুই পাশে গুণ অবস্থায় আছে, তাহলে আমি চাইলে এখানে যে কোনো একক ইউজ করতে পারি। আমি চাইলে দুইটাকে ml রাখতে পারি, দুইটাকে লিটার নিতে পারি, আমাদের ইচ্ছা। কথা কি বুঝতে পারছো? আর যদি শুধুমাত্র আমি এরকম সূত্র ইউজ করতাম N equal to S into V, সেক্ষেত্রে V এর আয়তনটা বা V এর এককটা অবশ্যই কি হবে? লিটার হবে। ওকে, তাহলে আমি এটা যদি সাইড নোট করে দিই, এই সূত্রে ভি এর যে কোনো একক, এটা তোমরা অনেক ভুল করো বলে আমি তোমাকে আলাদা করে বললাম, হ্যাঁ, যে কোনো একক উভয় পাশে ব্যবহার করা যাবে, এটা একটু মাথায় রাখো। আচ্ছা, তাহলে দেখো আমরা কিন্তু মোটামুটি এখানে রাশিগুলো দেখিয়ে ফেলছি আমাদের। হ্যাঁ দেখো V1 দেওয়া আছে, S1 দেওয়া আছে, S2 দেওয়া আছে, আমাকে V2 বের করতে হবে, তাই না? আমাকে সেকেন্ড আয়তনটা বের করতে হচ্ছে। তাহলে V1 S1 divided by S2। দেখো V1 কত? 200 ml, তুমি 200 রাখো, কোনো সমস্যা নাই। ইন্টু S1টা কত বলো? 0.3 মোলার, এটা তো প্রশ্ন দেওয়াই ছিল। আর মানে এটা তো S1, তাই না? S2 কে বললাম, S1 এটা। আর S2টা কত বলো? পরিবর্তিত ঘনমাত্রা, সেটা কত? 0.1, তাই না? তাই এটা করলে আমাদের ml এ কিন্তু উত্তরটা চলে আসে, ঠিক আছে? তাহলে এটা যদি আমি হিসাব করে ফেলি আমাদের কিন্তু উত্তর চলে আসবে, সেটা কত দেখিয়ে বোঝা যাচ্ছে 600 ml হবে। একটু হাতে হাতে ক্যালকুলেট করা কিন্তু বেটার, যেগুলো করা সম্ভব। দেখো আমি কি দেখাই দিব, দশমিকটাকে তুমি এক ঘর সরাও, তার নিচে 1 চলে আসে, না দিলেও চলে। উপরে কি 3 আর সাথে 200 গুণ দিয়ে দাও, 600 ml চলে আসে। তাহলে এইটা হচ্ছে আমাদের পরিবর্তিত আয়তন, বুঝছো? সেকেন্ড যে আয়তনটা সে আয়তন এটা। কিন্তু দেখো তো প্রশ্নের মধ্যে কি বলা হয়েছে, কতটুকু পানি যুক্ত করতে হবে, তাই না? কতটুকু পানি যুক্ত করতে হবে। এখন আমাকে একটু বলো তো বুদ্ধি করে ভাই, যে 600 ml পানিকে আমাকে যোগ করতে হবে, এরকম কি বিষয়টা? 600 ml পানি কিন্তু আমাকে যোগ করতে হবে না, বরঞ্চ আমাদের আগে ছিল কি 200 ml আয়তন, এখন আমাকে এমন পরিমাণ পানি যোগ করতে হবে যাতে আয়তনটা 600 হয়, তাই না? তার মানে 200 থেকে আমাকে 600 বানাইতে হবে। তাহলে কি পরিমাণ পানি আমি যুক্ত করলাম বলো? 600 মাইনাস 200, তাই না? তাহলে সুতরাং তুমি বলবা, তাহলে এখানে বলা সম্ভব, সুতরাং পানি যুক্ত করতে হবে অথবা যোগ করতে হবে, সেটা হচ্ছে দুইটা আয়তনের পার্থক্য, মানে ডেল ভি তুমি বলো, ঠিক আছে? সেই ডেল ভিটা কত? V2 minus V1, ওকে? কারণ V2 হচ্ছে 600 আর V1টা হচ্ছে 200, এটা কত আসে? 400। এইটা আমাদের উত্তর, বুঝছো? এইটা কিন্তু আমাদের অ্যান্সার। ওকে ভাইয়া, তাহলে কি বিষয়টা বুঝতে পারছো না? আমি অনেক সময় নিয়ে আস্তে ধীরে তোমাদের জিনিসটা করে দেওয়ার চেষ্টা করছি। ওকে, আচ্ছা, তাহলে আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এবার আসো ভাই পরের অঙ্কটা, সেটা কি বলা হয়েছে দেখো, এ এবং বি এর মধ্যে কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে। হ্যাঁ, তুমি যে আমাকে প্রশ্ন করছিলা তার প্রশ্নটা এই পর্যন্ত ছিল, কোনটি লিমিটিং বিক্রিয়ক। আমি কি করছি, সাথে আরেকটা এক্সট্রা ইনফরমেশন অ্যাড করে নিছি যে মিশ্রণের প্রকৃতি নির্ণয় করো। হ্যাঁ, তো নর্মালি কি করে ঘতে প্রশ্নগুলো হচ্ছে শুধুমাত্র লিমিটিং বিক্রিয়ক কোনটা সেইটাই নির্ণয় করতে দেয়, এটা খুব কমন না। কমন কি, এটার সাথে আরেকটা পার্টও দিয়ে দেয়, সেটা কি মিশ্রণের প্রকৃতি, বুঝছো, মিশ্রণের প্রকৃতি এটাও কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে। তার মানে আমি কি করব, তোমাকে দুইটাই শিখাই দিব, এরপর তোমাদের কিছু বাড়ির কাজ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে আসো হচ্ছে আমরা এই জিনিসটা বোঝার চেষ্টা করি। তো যখনই দেখবা এরকম ভাবে মিশ্রণের প্রকৃতি, লিমিটিং বিক্রিয়ক, কোনটি বিক্রিয়া করতেছে, কি পরিমাণ উৎপাদ তৈরি হচ্ছে, এইসব অঙ্কের ক্ষেত্রে আমাকে দুইটা কথা মাথায় রাখতে হবে। প্রথম কথাটা কি, বিক্রিয়াটা লিখে সমতাকরণ করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে মোল সহগ অনুপাত আমাকে অ্যাপ্লাই করার চেষ্টা করতে হবে। আচ্ছা, আমি তোমাকে এক্সপ্লেন করতেছি, আসো। এই দেখো আমাদের বিক্রিয়াটা এখানে কি হবে, দুইটা পাত্রকে আমি মিক্স করলাম, তাই না? মিক্স করলে কি পাওয়া যাবে দেখো, সোডিয়াম কার্বনেট এবং HCl, হ্যাঁ, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এগুলো পাওয়া যাবে। সো মানে এগুলো বিক্রিয়া করবে আর কি। সো তুমি দেখো সোডিয়াম কার্বনেট সাথে আমাদের HCl আছে, এটা হচ্ছে রিঅ্যাকশন করলো, রিঅ্যাকশন করে কি তৈরি করবে, প্রতিস্থাপন বিক্রিয়া। মানে এটা আসলে একটা প্রশমন বিক্রিয়া হয়, বুঝছো, একটা প্রশমন বিক্রিয়া, প্রতিস্থাপন মেকানিজমই হয়। আচ্ছা, আমি তো ঝামেলা করতেছি না। সো প্রশমন বিক্রিয়া আসলে কি হয় জানো, লবণ এবং পানি তৈরি হয়, এবং যদি কার্বনেট লবণ থাকে, CO3 যুক্ত যদি কোনো যৌগ থাকে, সেক্ষেত্রে সাথে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। কি বললাম, প্রশমন বিক্রিয়ায় অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করে। তবে সেখানে যদি আমি কোনো কার্বনেট CO3 যুক্ত কোনো অংশ যদি পাই, সেক্ষেত্রে সাথে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হবে। আমি আশা করবো এগুলো তোমরা পারো। হ্যাঁ, এগুলো তোমরা বেসিকটা আছে মোটামুটি, কারণ তোমরা কিন্তু চ্যাপ্টার 7 পড়ছো, তাই না? আচ্ছা, তাহলে আসো হচ্ছে আমরা এই বিক্রিয়াটা লিখে ফেলার চেষ্টা করি। লবণ কিভাবে তৈরি হবে, এই সোডিয়াম এবং এই ক্লোরিন, তাহলে তৈরি হবে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। ওকে, পানি কিভাবে তৈরি হবে, পানি সংকেত তো জানি সবাই, এবং যেহেতু এখানে কার্বনেট আছে, সো আমি কি নিব, কার্বন ডাইঅক্সাইড নিব। ওকে, বুঝতে পারছি? ঠিক আছে, এবার আসলে একটু সমতাকরণ করার চেষ্টা করি। সমতাকরণের রুলসটা কি মোটামুটি আমরা শিখছি, তাই না? আমরা কিন্তু বেসিক ক্লাসে এগুলা আলোচনা করছি, সমতাকরণটা কিভাবে করা যেতে পারে। সোডিয়াম দেখো এখানে দুইটা আছে, সোডিয়াম এখানে একটা, সো আমি দুই বানাবো, সো দুই দিয়ে গুণ, রাইট? আচ্ছা, তারপর দেখি তো কার্বন একটা ঠিক আছে, অক্সিজেন দেখো এখানে তিনটা ঠিক আছে, হাইড্রোজেন দেখো তো এখানে দুইটা, আর এখানে হাইড্রোজেন দেখো এখানে হাইড্রোজেন কয়টা, দুইটা, আর এখানে হাইড্রোজেন একটা, সো দুই দিয়ে গুণ। দেখো এটা করার ফলে ক্লোরিনে কিন্তু সমান হয়ে গেছে, তাই না? তাহলে আমরা কিন্তু সমতাকরণটা করে ফেললাম, বুঝছো? সমতাকরণের পরে তুমি চাইলে প্রত্যেকটা পরমাণু সংখ্যা বাম এবং ডানে সমান আছে কিনা কাউন্ট করে দেখতে পারো, বুঝছো? এটা তোমার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, এখন আমাদের কাজটা কি? প্রশ্ন বলা হয়েছে লিমিটিং বিক্রিয়ক কোনটা, তাই না? তার মানে লিমিটিং বিক্রিয়ক বলতে আবার কি বোঝায়? আমরা কিন্তু ক্লাসে আলোচনা করছিলাম যে বিক্রিয়কগুলোর মধ্যে যেটা আগে শেষ হয়ে যায় সেটাই লিমিটিং বিক্রিয়ক। তার মানে আমাদের এই যে দুইটা বিক্রিয়ক আছে, তাই তো, এটা 1 মোল এবং এটার 2 মোল, এদের মধ্যে কোনটা আগে বিক্রিয়া করে শেষ হয়ে যায় সেটা আমাকে নির্ণয় করতে হবে, তাই না? তাহলে আসলে হচ্ছে আমরা একটু লিমিটিং বিক্রিয়ক নির্ণয় করা দেখি। এটা কিন্তু অবশ্যই তোমার রাফে থাকবে, বুঝছো? এই পাশে আমি যা লিখবো সেটা তোমার রাফে থাকবে, সেটা তুমি পরীক্ষার খাতায় তুলবা না। ওকে, পরীক্ষার খাতায় কিভাবে তুলবা সেটা কিন্তু আমি অলরেডি তোমাদের লেকচারে বলে ফেলছি, তাও আমি এখানে রিপিট করতেছি। ওকে, সো আমি কিভাবে নির্ণয় করতে পারি আসো, এটা অবশ্যই তুমি কিন্তু কেটে দিবা, বুঝছো? পড়া শেষে কিন্তু এটা বাদ দিয়ে দিবা। তাহলে আমরা কি করতেছিলাম এখানে মোল সহগ অনুপাত অ্যাপ্লাই করতেছিলাম, তাই না? mole shongkha নিব ডিভাইডেড বাই তার সহগ, রাইট? তাহলে দেখো সোডিয়াম কার্বনেট, তার সামনে সহগ কত? 1। সো আমি কি নিব এখানে? সোডিয়াম কার্বনেটের mole shongkha নিব ডিভাইডেড বাই তার সহগ। একই রকম ভাবে আমি HCl চিন্তা করব, HCl এর mole shongkha নিব ডিভাইডেড বাই তার সহগ। এই দুটার মধ্যে কোনটা ছোট আসে সেইটাই লিমিটিং বিক্রিয়ক, ঠিক আছে? আচ্ছা, এখন দেখার চেষ্টা করো আমি কিভাবে হচ্ছে সোডিয়াম কার্বনেটের mole shongkha বের করতে পারি। আমাদের এখানে কি দেওয়া আছে বলতো? আয়তন দেওয়া আছে আর ঘনমাত্রা দেওয়া আছে, তাই তো? তাহলে আমি এখানে কিন্তু S in V into S এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারি। ওকে, আমি এখানে কোন ফর্মুলা অ্যাপ্লাই করবো বলো? V into S divided by 1। এবং HCl এর জন্য আমি কি V into S apply করব? নো। কেন? কারণ দেখো HCl এখানে পরিমাণটা কত বলা? 20 গ্রাম। এখানে কিন্তু আয়তন ঘনমাত্রা বলা নাই, তাই না? যেহেতু গ্রামে পরিমাণটা দেওয়া আছে, সো আমি এখানে কিন্তু W by M ওই ফরম্যাটটা অ্যাপ্লাই করব। ওকে, তাহলে এর জন্য হচ্ছে W by M, সাথে কিন্তু আমাদের 2 আছে, ওটা তুমি লিখতে পারো, মানে লিখে দাও আর কি, ওটা আমাদের এই সম্পর্ক থেকে আসছে আর কি। আচ্ছা, তাহলে দেখো এখানে আমাদের কি আসে, আয়তনটা আমরা কত দেখছিলাম? 200 ml। যেটা আমি বলছিলাম আমরা আগে যে অঙ্কটা করছিলাম এখানে ভি এর কিন্তু যে কোনো একক ইউজ করা যাইতে পারতো, কারণ দুই দিকেই ভি আছে। বাট এই অঙ্কে কিন্তু আমি ভি এর শুধুমাত্র লিটার এককটা ইউজ করব, অন্য কোনো একক ইউজ করা যাবে না। কেন? কারণ দেখো দুই দিকে কিন্তু আমাদের আয়তন নাই, এদিকে ভর দেওয়া আর এদিকে হচ্ছে আমাদের আয়তন হিসাব, রাইট? সো যদি একদিকে আয়তন থাকে অবশ্যই সেখানে লিটার আমাকে ইউজ করতে হবে এই ফর্মুলার জন্য, এস ইন্টু ভি এই ফর্মুলার জন্য, বুঝতে পারছি? তাহলে দেখো আমাদের এখানে ভি এর মানটা কত বলা ছিল প্রশ্নের মধ্যে? ভি এর মানটা বলা ছিল হচ্ছে 200 ml। ওকে, আর ঘনমাত্রা কত? 0.3। এগুলো আমি এখানে বসাই দিব। ওকে, 200 ml 1000 দিয়ে ভাগ করে নাও। হ্যাঁ, 200 ml এটাকে আমি কি করব? অবশ্যই 1000 দিয়ে ভাগ করব, গুণ ঘনমাত্রা কত? 0.3। ওকে, আর ওইখানে দেখো আমাদের পরিমাণটা কত বলা ছিল? মোস্ট প্রবাবলি 20 গ্রাম বলা ছিল না? হ্যাঁ 20 গ্রাম। ওকে, সো আমি এখানে কি করব? ডাব্লিউ মানটা 20 বসাবো। হ্যাঁ, এখানে ডাব্লিউ মানটা কত বসাবো? 20। আর HCl এর জন্য মোলার ভর কত আসে? 36.5। অবশ্যই কিন্তু এখানে 2 বসাইতে হবে, নাইলে কিন্তু অঙ্কটা ভুল। ওকে, আচ্ছা আসো আমরা তাহলে এই হিসাবটা একটু করে দেখার চেষ্টা করি। এটা আসবে 0.06, আর এটা কত আসে দেখো তো, এটা আসে হচ্ছে 0.274, 0.274। ওকে, আচ্ছা তাহলে এখন আমাকে বলো ভাই কোনটা কম আসলো কোনটা বেশি আসলো। নিশ্চয়ই আমি বুঝতেই পারতেছি একদম মান দেখে একদম ক্রিস্টাল ক্লিয়ার যে এইটার পরিমাণ নিশ্চয়ই এটা থেকে কম, এটা তো 0.0 সামথিং আর এটা হচ্ছে 0.2 সামথিং, তাই না? বুঝতে পারছো তো? সো এটা কিন্তু আমাদের ছোট আসলো, বুঝছো? তাহলে এই মানটা কিন্তু আমাদের ছোট আসলো, তার মানে এখানে সোডিয়াম কার্বনেটের পরিমাণটা কম, তার মানে সোডিয়াম কার্বনেট বিক্রিয়া করে আগে শেষ হয়ে যাবে, তাই তো? আমাদের লিমিটিং কি হবে বলতো? Sodium carbonate. এই মেথডটা আমি তোমাদের বেসিক ক্লাসে অবশ্যই করাইছিলাম, হ্যাঁ, তাও আমি তোমাদের একটু রিভিশন করাই দিলাম আর কি। ওকে, ঠিক আছে, তাহলে আমি বুঝতে পারলাম। এবার বলো কি করতে হবে। এখন তো আমাকে পরীক্ষার খাতায় লিখতে হবে, তাই না? এটা কিন্তু অবশ্যই আমাদের রাফে হবে, এটা লিখলে কিন্তু মার্ক পাবা না। এখন আমাকে কি করতে হবে? পরীক্ষার খাতায় লিখতে হবে। তো পরীক্ষার খাতা অবশ্যই মাথায় রাখবো, এটা নির্ণয় করার পর লিমিটিংটাকে আমি বাম দিকে রাখবো আর অন্যটাকে আমি ডান দিকে রাখবো, এটা হচ্ছে আমাদের কাজ। ক্লাসও আমি এখান থেকে কি বলতে পারি? বলবা যে সমীকরণ থেকে বলা যায়, এখানে লেখো যে এই সমীকরণ থেকে বলা যায় এক মোল, হ্যাঁ এভাবে লিখে আমি, সমস্যা নেই, এক মোল সোডিয়াম কার্বনেট বিক্রিয়া করে 2 মোল HCl এর সাথে। ওকে, বাংলা কথা তুমি নিজের মতো লিখতে পারবা, সমস্যা নাই। তাহলে এক মোলের সাথে 2 মোল বিক্রিয়া করে। এখন আমাকে বলো সোডিয়াম কার্বনেট ঠিক কত মোল আছে, বলতে পারবা? দেখো এখানে V into S, এটাই তো আমাদের mole shongkha, তাই না? এক দিয়ে ভাগ করা যেই কথা, না করা একই কথা। দেখছো আমরা কিন্তু অলরেডি এখানে mole shongkha বের করা শিখে গেছি, হ্যাঁ আমরা কিন্তু mole shongkha অলরেডি পেয়ে গেছি। বাট তুমি যদি পরীক্ষার খাতায় দেখাইতে চাও তাহলে কি করবা, উপরে হচ্ছে mole সংখ্যাগুলো একটু নির্ণয় করে নিবা, ঠিক আছে? এই একটু আমাদের কাজটা করতে হবে। তো আমি এখানে কি করব, এই দুটা mole shongkha আগে একটু তোমাদের নির্ণয় করে দেখাই, ঠিক আছে? আমি কি করব, সোডিয়াম কার্বনেটের mole shongkha নিব, এটা কত আসে V into S। তাহলে ভি এর মানটা হচ্ছে দেখো 200 বাই 1000 মানে 0.2, আর এটা হচ্ছে 0.3, মানে কত মোল আসবে বলো?
0.06 মোল। এটা হচ্ছে আমাদের একটা নাটক, ঠিক আছে? আমরা কিন্তু অলরেডি বুঝে ফেলছি mole shongkha কত, তাই না? এটা জাস্ট একটা নাটক আর কি। আচ্ছা, আর এখানে কি বলতে পারবা যে HCl এর জন্য বিষয়টা কি আসে? আচ্ছা, HCl এর জন্য এভাবে বের না করে তুমি চাইলে গ্রাম দিয়েও বের করতে পারো, এটা তোমাদের ইচ্ছা। তুমি চাইলে মোল দিয়ে হিসাব করতে পারো, গ্রাম দিয়ে হিসাব করতে পারো, এটা তোমাদের ইচ্ছা, ঠিক আছে? আমি তোমাকে mole shongkha দিয়েই হিসাব করায় দেখাচ্ছি, তুমি যে কোনো একটা করতে পারবা। প্লাস হচ্ছে আমরা HCl এর জন্য mole সংখ্যাটা বের করি, কি আসবে? W by M, কারণ এটা তো আয়তন ঘনমাত্রা দেওয়া নাই, সো 20 বাই 36.5, ওকে, এত মোল, বুঝছো তো? এখানে কিন্তু আমি দুইয়ের হিসাবটা আনলাম না, কারণ এটা কিন্তু সহগ ছিল, এটা কিন্তু mole সংখ্যার অংশ ছিল না, ওকে। আচ্ছা, সো এখানে আসলে মানটা কত আসে? 0.548, 0.548, ঠিক আছে, এরকম আসে। তাহলে তুমি এখান থেকে এখন কি বলবা? হ্যাঁ, এখন তো তুমি হচ্ছে এই কথাটা বলবা, এই যে আমি যেটা মার্ক করে দিচ্ছি, তুমি এখন হচ্ছে এই কথাটা বলবা, ঠিক আছে? আচ্ছা, তারপর বলো, আমরা কিন্তু এখন ঐকিক নিয়ম করবো। দেখো আমাদের পাত্রের মধ্যে হচ্ছে এই পরিমাণ মোল দেওয়া ছিল সোডিয়াম কার্বনেটের, এখন আমি কি করব? ঐকিক নিয়মে চলে যাব। তাহলে এত মোল সোডিয়াম কার্বনেট বিক্রিয়া করে কতটুকুর সাথে? নিশ্চয়ই দুইয়ের সাথে এই পরিমাণটা গুণ হয়ে যাবে, তাই না? এত মোল HCl এর সাথে, সেটা কত আসবে? 0.12 মোল। ওকে, বুঝতে পারছো তো? 0.12। বাট দেখো তো আমাদের প্রদত্ত মানটা কত? 0.548, আর আমাদের কত আসছে? 12। তাহলে নিশ্চয়ই আমাদের পাত্রের মধ্যে বেশি HCl আছে, রাইট? পাত্রের মধ্যে আমাদের বেশি HCl আছে। তাহলে এখন তুমি সেই কথাটা এখানে বলে দিবা। তাহলে বলো যে যেহেতু 0.12 মোল এইটা is less than প্রশ্ন দেওয়া 0.548 এত মোল HCl, সুতরাং বিক্রিয়া পাত্রে HCl অবশিষ্ট থাকবে, এভাবে তুমি লিখে দিবা, ঠিক আছে? এইভাবে তুমি লিখে দাও। তো সুতরাং কি বলা যায় তাহলে শেষ কি হয়ে যাবে? সোডিয়াম কার্বনেট বিক্রিয়া করে শেষ হয়ে যাবে। তাহলে এইটাই আমাদের লিমিটিং বিক্রিয়ক। ওকে, এই যে শেষ। আমাদের বলছিল লিমিটিং বিক্রিয়ক কোনটা, আমি বের করে ফেললাম। আর কি বলছিল বলতো, মিশ্রণের প্রকৃতি কিরকম? তাহলে বলো কে বা কে আছে? HCl, HCl নিশ্চয় একটা অ্যাসিড, তাই না? হাইড্রোজেন যদি থাকে তাহলে অ্যাসিড, হাইড্রোক্সিল থাকলে ক্ষার, এসব মোটামুটি আমরা জানি না ভাই। আচ্ছা, তাহলে HCl নিশ্চয় একটা অ্যাসিড, হাইড্রোজেন আছে, হাইড্রোজেন ছাড়তে পারে। তাহলে যেহেতু ও অবশিষ্ট আছে, তো আমি বলতে পারি কি বিক্রিয়াটা কি হবে? বিক্রিয়াটা অবশ্যই মানে বিক্রিয়ার পরে মিশ্রণটা অবশ্যই অম্লীয় হবে। হ্যাঁ, তাহলে বলতে পারো সুতরাং বিক্রিয়া শেষে মিশ্রণটি অম্লীয় হবে। আচ্ছা, এই হচ্ছে তোমার পুরো বিষয়টা। একটু লিখতে পারলে কাজ শেষ, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক আছে, তাহলে আমাদের এই প্রশ্নটা কিন্তু আমরা সলভ করে ফেললাম। লিমিটিং বিক্রিয়ক কোনটা? সোডিয়াম কার্বনেট, মিশ্রণের প্রকৃতি কিরকম? অম্লীয় বা অ্যাসিডিক বলতে পারো। তাহলে আশা করি ভাইয়া তোমরা পুরো অঙ্কগুলো বুঝছো। অঙ্ক যদি বুঝে থাকো ভাইয়া, এই প্রশ্নগুলো এখন তোমরা হোমওয়ার্ক করতে পারবা। দেখো দেখো তো এই প্রশ্ন বিতে কি, মানে গতে কি বলছে, একটু অন্যরকম। বি পাত্র দ্রবণ দ্বারা কত লিটার ডেসিমোলার দ্রবণ তৈরি করা যাবে, এটা আসলে অন্য সূত্র দিয়ে চলে আসছে, বুঝছো? আবার যে সূত্রটা শিখলাম V1 S1 equal to V2 S2, ওইটা না, সেটা তুমি বাদ দাও, সমস্যা নাই, মানে করতে পারো, সমস্যা নাই, বাট এইটা আজকের টপিকের সাথে সম্পর্কিত না। এই প্রশ্নটা আমাদের আজকের টপিকের সাথে রিলেটেড। কি বলছে? সি পাত্রের দ্রবণে, সি পাত্রটা কি করছি আমি, এ এবং বি মিশাইছি, তাহলে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া হচ্ছে, সেটা কোন ধরনের লিটমাসের বর্ণ পরিবর্তন করে। এখন লিটমাস বিষয়টা কি? লিটমাস, তাই না? এটা আমি তোমাদের বলে দিই, অঙ্ক কিন্তু আগের মতোই। লিটমাস পেপার, তো মেনলি লিটমাস পেপার হচ্ছে এক ধরনের নির্দেশক হিসেবে কাজ করে। কিরকম নির্দেশক? একটা দ্রবণের পিএইচ এর নির্দেশন করে, বুঝছো? রাইট? এগুলো আবার চ্যাপ্টার 9 এর পড়া, সো আমি একদম সিম্পলি বলি, লিটমাস পেপার লাল হয় অম্লীয় দ্রবণে এবং লিটমাস পেপার নীল হবে ক্ষারীয় দ্রবণে। একটু পড়লেই কাজ শেষ। ওকে, তাই তুমি কি করবা, একদম আগের মেথডে লিমিটিং বিক্রিয়ক বের করবা, মিশ্রণের প্রকৃতি বের করবা। যদি অ্যাসিড অবশিষ্ট থাকে তাহলে বলবা কি লিটমাস পেপার হচ্ছে লাল বর্ণ ধারণ করে। আমি যদি নীলটা দিই, নীলটা কালার চেঞ্জ করে লাল হয়ে যাবে, আর লাল পেপার দিলে লালই থাকবে। আর যদি মিশ্রণটা ক্ষারীয় হয় তাহলে আমি কি করব, কি বুঝবো বলতো? লিটমাস পেপারটা নীল হয়ে যাবে। আমি যদি লাল লিটমাস পেপারটা ভিতরে দিই, লালটা কালার চেঞ্জ করে নীল হয়ে যাবে, আর নীলটা দিলে নীলের কোনো কালার পরিবর্তন হবে না। ঠিক আছে? তাহলে আশা করি ভাইয়া এটা তোমরা হোমওয়ার্ক করতে পারবা। ঠিক আছে, গেল। এবার দেখো এই প্রশ্নটা এখানে কি বলা হয়েছে, হ্যাঁ এইটা আমাদের আজকের টপিকের সাথে সম্পর্কিত। দেখো এখানে কি বলা হয়েছে, এই পাত্রের দ্রবণে, অর্থাৎ এই দ্রবণটাতে আরো 100 ml পানি যোগ করলে ঘনমাত্রা কত হবে। তার মানে এখানে আমি কি করছি, এখানে আমরা আয়তনটাকে চেঞ্জ করে ফেলছি, তাই না? আরো 100 ml পানি যোগ করলাম, তাহলে V1টা যদি হয় 200, V2টা কত বলো? 200 প্লাস 100। এইটা কিন্তু তোমার V2 না, দেখো ভালো মতো খেয়াল করো, এইটা কিন্তু তোমার V2 না, বরঞ্চ তুমি 200-র সাথে আরো 100 যোগ করছো, তাহলে তোমার V2টা কত, 300 হয়ে গেছে না? তাহলে তুমি V2 জানো, তোমাকে বের করতে হবে কি S2। তোমাকে S2 জানতে চাওয়া হয়েছে। একটু অন্যরকম প্রশ্ন, তাই না? করে আমাকে দেখাবা। আচ্ছা, এখানে কি বলছে, মিশ্রণে উৎপন্ন দ্রবণের প্রকৃতি কিরকম হবে, এটাও কিন্তু আমরা পারি, তাই না? মানে আমরা শিখছি কিন্তু, তাহলে এটা আমাদের হোমওয়ার্ক।
তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি তোমরা হচ্ছে এই ধরনের প্রশ্ন বোর্ডে আসলে এখন কোপায় ফেলতে পারবা। তাহলে এই চ্যাপ্টারটা এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।